জ্বর থাকে ভীষণ।
কি খাওয়ায়?
আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো মানে কয়েকদিন যাবৎ হচ্ছে ভিডিও দিচ্ছি না আমি, যেহেতু প্রচণ্ড গরম, গরমের জন্য মেয়ের অবস্থা থাকে অনেকটাই খারাপ, সে কারণে হচ্ছে আমি ভিডিওটা দিতে পারি না। মেয়ের যত্ন করতে করতে আমার টাইমটা চলে যায়, আর ঘরেরও টুকিটাকি কিছু কাজ কাম আছে ওগুলোও করতে হয়। যাই হোক, এই মানে সব কিছু মিলে ঝিলেই হচ্ছে আমি সময়টা পাচ্ছি না ভিডিও করার বা ভিডিও হচ্ছে আপনাদের সাথে আপলোড মানে শেয়ার করার, তাই হচ্ছে ভিডিও আপলোড করতে পারি না। যাই হোক, আজকে থেকে আবার ভিডিও দেওয়া শুরু করলাম। তো সকাল থেকেই শুরু করলাম। সকালে হচ্ছে নাস্তা খেলাম, দেখতেই পারলেন। তো এটা হচ্ছে এক ঘন্টা না দেড় ঘন্টা পরের ভিডিও। তো তখন আবার আম্মু হচ্ছে বউকে ভাত মাখিয়ে খাওয়িয়ে দিতেছে। আর যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, তো ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার আজকে থেকে ভিডিওটা শুরু করি, দেখি কতটুকু পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি। আর আপনারা হচ্ছে আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন যাতে শাশুড়ি, বউ, ননাস এর ভালোবাসা এরকমই থাকে, আর স্বামী স্ত্রীরও ভালোবাসা যাতে আমাদের ঘরে অটুট থাকে, এটাই দোয়া করবেন সবাই। আমাদের মাঝে এরকম মিলঝিল যাতে সবসময় বজায় থাকে, আল্লাহ তাআলা আমাদের এভাবে মিলঝিল রাখে, একত্রে রাখে, এটাই হচ্ছে আপনাদের কাছে দোয়া কামনা করি। আর আপনারা একটা করে লাইক অবশ্যই করে দিবেন ভিডিওতে, কমেন্ট অবশ্যই করে যাবেন, কারণ আপনাদের কমেন্ট পেলে অনেক ভালো লাগে।
রান্না বান্না হবে, বউ এখানে কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিতেছে, আমি আজকে রান্না করব মুরগির মাংসটা রোস্ট করব। আর এখানে ডাল ভিজিয়ে রাখছি, চালও ভিজিয়ে রাখছি। এগুলো একটু ভিজে হয়ে গেলে তারপরে হচ্ছে ধুয়ে নিব একটু পর।
এখন হলো একটু শরবত বানাইতেছি, কারণ আলবির বাবা বললো একটু শরবত বানাও, শরবত খাবো। তাই হচ্ছে আলবির বাবার জন্য একা বানাবো, এই জন্য হচ্ছে ভাবলাম যে না আমরা সবাই মিলেই খাবো, সবাই মিলে একসাথে খাই, শরবতটা একটু ভালো লাগবে। যেহেতু কাজ কাম করতেছে তো গলা শুকিয়ে আসতেছে, আর প্রচণ্ড গরম, গরমের জন্য হচ্ছে এখন পানি জাতীয় খাবারগুলো কিন্তু বেশি খাওয়া পড়ে, আর ঠান্ডা পানিটা খাওয়া পড়ে। কিন্তু ডক্টর কিন্তু বলে যে না, ঠান্ডা পানিটা আপনারা খাবেন না, ঠান্ডা পানিটা বেশি খেলে কিন্তু অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু কে শুনে কার কথা বলেন, ডাক্তার তো বলে ভালোর জন্য, কিন্তু আমরা তো মানে এত গরম লাগে কি আর বলবো, গলা শুকিয়ে মনে হয় কাঠ হয়ে যায়, এরকম একটা অবস্থা হয়। তখন মন চায় শুধু ঠান্ডা পানি খাই, ঠান্ডা পানি খাই। তাই হচ্ছে মানে ঠান্ডা পানি খাওয়ার জন্য হচ্ছে আমরা সবাই পাগল হয়ে যাই, ঠান্ডা পানিটা মানে ছাড়া চলেই না, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে উঠছে এখন এই গরমের জন্য। যাই হোক, এখন হচ্ছে আমরা তারপর আমাদের একটু বুঝে শুনে ঠান্ডা পানি খাওয়াটা উচিত, যেটা ডক্টর বলে ওইটি হচ্ছে মানে কি বলে ঠিক কথা, কারণ শরীরের জন্য ঠান্ডা পানিটা হচ্ছে অনেকটাই খারাপ, যেটা আমরা এখন বুঝতে পারতেছি না গরমের জন্য, মানে গরমের জন্য ঠান্ডা পানি ছাড়া চলে না এই কারণে। আর এখন হচ্ছে এই সবাই মিলে শরবত খাওয়া সে মানে খাবো, এখন শেষ না খাবো। মিমকে ডাকলাম যে আসো আমরা শরবতটা খেয়ে নিই। তো এই যে সবার জন্য শরবত ঢেলে রাখছি, মিম আর আমি খাবো, আমার জন্য আর মিমের জন্য ঢাললাম। তো এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করে রান্না বান্নাটা করবো। আজকে রান্না করছি হইতেছে মুরগির রোস্ট, আর হচ্ছে ভাত আর ডাল, আর হচ্ছে আলুর আচার।
রাত্রে রাত্রে গ্যাস শেষ হয়ে গেছে, ডাল বলক দিয়ে পড়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এখন হচ্ছে গ্যাস নিয়ে আসলো আলবি গিয়ে, তার ফিটিং করতেছে। মেয়েকে এখন একটু পর, মানে এখন একটু পরে গোসল করাবো, ঘুমিয়ে আছে এখন এই জন্য।
হুরপুরি এখন ঘুম থেকে উঠে গেছে মাশাল্লাহ। হুরপুরি এখন খেলাধুলা করতেছে, সবাই দেখে অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। আর সবাই অনেকেই জানতে চাইছেন হুরপুরির অবস্থা এখন কীরকম, হুরপুরির বমিটা কমেছে কিনা। তো আলহামদুলিল্লাহ হুরপুরির বমিটা এখন অল্প স্বল্প অনেকটাই কমেছে, কিন্তু খাবারটা খেতে চায় মানে চায় না, শুধু গরমের জন্য। প্রচণ্ড গরম যেহেতু পড়ছে এই জন্য বাচ্চারা খাবার দাবার মুখে নিতে চায় না। ওকে অনেক জোর জবরদস্তি করে খাওয়া দাওয়া করাইতে হয়, কিন্তু তারপরও কান্নাকাটি করে, মানে জোর জবরদস্তি খাবার দিতে গেলেই কান্নাকাটি করে, এই জন্য হচ্ছে ওকে খাবারটা দিতে পারি না ওরকমভাবে। যাই হোক, দেখি যদি গরমটা একটু কমে আসে হয়তো বা খাওয়া দাওয়া করতেও পারে। সবাই দোয়া করবেন যাতে ও একটু খাওয়া দাওয়াটা ভালোভাবে করতে পারে। এখন হচ্ছে সন্ধ্যার পরের নাস্তা আজকে করছি। আজকে সন্ধ্যার পরে নাস্তা হচ্ছে আমাদের মুড়ি মাখা। তো মুড়ি মাখা অনেক দিন যাবৎ খেতে মন চেতেছিল, রোজার পরে তার খাওয়া হয়নি। তো আজকে হচ্ছে আমরা এই জন্য মুড়ি মাখা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি নাস্তা। তো ঠিক আছে, আজকের জন্য হচ্ছে ভিডিওটা শেষ করব। তো আপনাদের জন্য পরবর্তীতে যদি পারি কালকে তাহলে ভিডিও আরেকটা নিয়ে আসবো। আর এখানে হচ্ছে জিসান, আলিফ আর বি আলবি এখানে ওরা হচ্ছে খেলাধুলা করছে। আর আলিফ হচ্ছে ঘুমিয়ে আছে, ঠিক আছে। আর জিসান হচ্ছে মুড়ি ভর্তা খাচ্ছে, আলবি খাবে না। আলবি বাড়ির থেকে নাকি মুড়ি ভর্তা মানে জিসান আর আলবি খেয়ে আসছে, কিন্তু জিসানকে বললাম একটু খাও, তো ওই জন্য ও একটু খাচ্ছে। আর আরেকটা খবর আছে আপনাদের জন্য, সেই খবরটা হচ্ছে আপনারা দেখছেন আমার আপা যে যে পা ভেঙে গেছিলো আমাদের বাসায় ছিল আনারকলি আপা, ওনারা কিন্তু শনি একটা চলে আসছে। তো ওনাদের বাড়িটা আপনাদের সাথে শেয়ার করবো একদিন।
তো এই যে এই রোস্টটা তৈরি করছিলাম দুপুরবেলা, তো সবাই খাওয়া দাওয়া করে এতটুকু এখন আছে। ডাল রান্না করছিলাম, তো এখন এই যে ডাল এখন ভাত বসাইছে, বউ ভাত বসিয়ে গেছে এখন আসে। আর এই যে ডাল রান্না হয়েছিল, ডালটা গরম করা হয়েছে, তো ডালের পাতিলে এগুলো পোছা হবে এখন। আর এটা এখন রেখে দিই। এটা হচ্ছে আলুর আচার, মানে আলু ভাজি।